আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কিছু প্রশ্ন হচ্ছে সলভ করার চেষ্টা করব। সেটা পজিটিভ হলে কীভাবে উত্তর হবে, নেগেটিভ হলে কীভাবে উত্তর হবে, সেটা আমরা নিয়ে কথা বলবো। আর এর সাথে অ্যাডভার্ব গুলা কীভাবে আমরা ব্যবহার করব সেটা নিয়েও আমরা কথা বলবো। যেমন এখানে আমরা প্রথম স্লাইডে দেখতে পাচ্ছি 日本語は むずかしいですか? আমি আবারও রিপিট করছি, 日本語は むずかしいですか? জাপানিজ ভাষা কঠিন কি? এটার উত্তর দুই ভাবে হতে পারে। এক, পজিটিভ উত্তর যদি দেই, হাই মুজুকাশি দেশ, হ্যাঁ কঠিন। আর আমি যদি এটার পরিমাপটা আমি উল্লেখ করে বলি, পরিমাপ উল্লেখ করতে গেলে তো অবশ্যই আমার অ্যাডভার্ব বসাতে হবে। তাহলে আমরা জানি অ্যাডজেক্টিভের আগে তোতেমো নামে একটা অ্যাডভার্ব আছে। তাহলে এই অ্যাডভার্ব গুলা সবসময় ভার্ব এবং অ্যাডজেক্টিভের আগে বসে। যেমন হাই তোতেমো মুজুকাশি দেশ, আর আগেরটা ছিল হাই মুজুকাশি দেশ, হ্যাঁ কঠিন। আর আমি যখন দেব হাই তোতেমো মুজুকাশি দেশ, হ্যাঁ অনেক কঠিন। যদি এটা না বোধক উত্তর দিই, ইয়ে মুজুকাশি কুনাই দেশ, না কঠিন না। এখন আমি যদি বলতে চাই তেমন কঠিন না, তাহলে আমারই চলে আসবে ইয়ে আমারই মুজুকাশি কুনাই দেশ, না তেমন কঠিন না। তো এরকম আর আমরা অনেকগুলা প্রশ্ন সলভ করার চেষ্টা করব। দ্বিতীয় স্লাইডে আমরা আর একটা প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রশ্নটা কি? 日本の地下鉄はべんりですか? জাপানের পাতাল ট্রেন যে আছে সেটা সুবিধাজনক কি? উত্তর যদি হ্যাঁ হয় তাহলে বলতে হবে হাই বেনরি দেশ। আর যদি খুবই সুবিধাজনক হয়, হাই তোতেমো বেনরি দেশ, মানে হ্যাঁ খুব সুবিধাজনক। উত্তর যদি না হয় ইয়ে বেনরি যা আরিমাসেন, না সুবিধাজনক না। আর যদি আমি বলি তেমন সুবিধাজনক না, তাহলে আমারই হবে যে ইয়ে আমারই বেনরি যা আরিমাসেন হবে।
এরপর তিন নাম্বার স্লাইডে আরো একটা কোশ্চেন, সাংহাই, চায়নার একটা শহরের নাম, তাই না? সাংহাই ওয়া সামুই দেশু কা? সাংহাই সিটিটা ঠান্ডা কি? উত্তর যদি হ্যাঁ হয়, হয় সামুই দেশ, হ্যাঁ ঠান্ডা। যদি খুব ঠান্ডা হয়, হাই তোতেমো সামুই দেশ, হ্যাঁ খুব ঠান্ডা। উত্তর যদি না হয়, ইয়ে সামুকুনাই দেশ, না ঠান্ডা না। আর যদি উত্তর হয় না তেমন ঠান্ডা না, তাহলে হবে আমারি, ইয়ে আমারি সামুকুনাই দেশ। চার নম্বর স্লাইডে আরো একটা কোশ্চেন, কি করছেন? সোনো জিশো ওয়া ই দেশু কা? ওই যে একটা ডিকশনারি, ওইটা কি ভালো? আমি যদি উত্তর দিই হ্যাঁ ভালো, তাহলে হবে হাই ই দেশ। আমি যদি বলি হ্যাঁ খুব ভালো, তাহলে তোতেমো হবে হাই তোতেমো ই দেশ। যদি উত্তর হয় না, তাহলে ইয়ে ইয়কুনাই দেশ, না ভালো না। যদি বলি তেমন ভালো না, তাহলে আমারই আসবে, ইয়ে আমারই ইয়কুনাই দেশ হবে। এরপর পাঁচ নম্বর স্লাইডে নিহন সেকাতসু, সেকাতসু মানে জীবনযাত্রা। নিহন সেকাতসু ওয়া জাপানের জীবনযাত্রা তানোশি দেশু কা, আনন্দদায়ক কি? উত্তর যদি হয় হ্যাঁ, হাই তানোশি দেশ, হ্যাঁ আনন্দদায়ক। যদি খুব আনন্দদায়ক হয়, হাই তোতেমো তানোশি দেশ। আর যদি না বোধক হয়, ইয়ে তানোশিকুনাই দেশ, না আনন্দদায়ক না। আর এটার পরিমাপ যদি তেমন না হয়, আমারই তানোশিকুনাই দেশ হবে। ছয় নম্বর স্লাইডে আমরা আরো একটা কোশ্চেন পাচ্ছি। কোশ্চেনটা কি? আনাতা নো মাচি ওয়া নিগিয়াকা দেশু কা? আপনার শহর নিগিয়াকা জনবহুল কি? হাই নিগিয়াকা দেশ, হ্যাঁ জনবহুল। যদি বলি খুব জনবহুল, তোতেমো, হাই তোতেমো নিগিয়াকা দেশ, হ্যাঁ খুব জনবহুল। এটা যদি নাবোধক উত্তর দেই, ইয়ে নিগিয়াকা যা আরিমাসেন, না জনবহুল না। যদি বলি তেমন জনবহুল না, আমারই নিগিয়াকা যা আরিমাসেন। এরপর সাত নাম্বার স্লাইডের লাস্ট প্রশ্ন, আনো মিসে নো কোহি ওয়া ওইশি দেসু কা? ওই যে একটা দোকান আছে, ওই দোকানের কফিটা ওইশি দেসু কা, সুস্বাদু কি? উত্তর যদি হয় হয় হ্যাঁ সুস্বাদু, হয় ওইশি দেসু। কতটুকু ওইশি?とてもখুব ওইশি, হাই তোতেমো ওইশি দেসু, হ্যাঁ খুব সুস্বাদু। উত্তর যদি বলি না, তাহলে ইয়ে ওইশি কুনাই দেসু, সুস্বাদু না, ওইশি কুনাই, তাহলে তেমন সুস্বাদু না বা তেমন টেস্টি না, আমারি ওইশি কুনাই দেসু। আমরা যেটা বুঝতে পারলাম, তোতেমো থাকলে বাক্য সবসময় হ্যাঁ বোধক হবে, আমারই থাকলে বাক্য সবসময় না বোধক হবে। আশা করি বুঝতে পারছেন প্রশ্ন কীভাবে করব আমরা, উত্তর কীভাবে দিব আমরা, আর অ্যাডভার্বগুলো কীভাবে আমরা ব্যবহার করব। এইটুকুর ভিতরে যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি কারো বুঝতে সমস্যা হয় সেটাও আমাদেরকে বলবেন যে আরও কীভাবে কোশ্চেন ক্রিয়েট করে সেটার উত্তর ক্রিয়েট করে ভিডিও তৈরি করলে আপনারা বুঝতে সুবিধা হবে, আপনাদের প্রবলেম হবে না। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.